ফার্স্টে দেখিয়ে দিচ্ছি নেভি ব্লু কালারের উপরে থাকছে। এটা দেখেন একদম বেনারসি শাড়ি স্টাইলে থাকছে, এটাকে বেনারসি কাতান বলে। দেখেন নিচে পাটা একদম পেটানো সুন্দর মতো করে জারি ওয়ার্ক করে দেওয়ার পুরাটা শাড়িতে একদম লতানো স্টাইলে ঝাড়খান্ড স্টাইলে কাজটা পেয়ে যাচ্ছেন। বড় বড় মাঝের একের ফ্লাওয়ারগুলো পাতা রয়েছে, আর ফ্লাওয়ারগুলোর মাঝখানে দেখবেন মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে। পুরোটা শাড়িতেই কাজ পেয়ে যাচ্ছেন ফার্স্ট টু লাস্ট। এক মিনিট আমি দেখিয়ে দিচ্ছি, এটার ভাঁজটা একটু অন্যরকমভাবে করে দেওয়া, যার কারণে আমি পুরোটা খুলে আপনাদের দেখাতে পারছি না। এই দেখে নেবেন পুরোটাতে কিন্তু কাজ করে দেওয়া, যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এটা দেখে নেবেন আঁচলটা, ওয়াও, আঁচলটা জাস্ট ওয়াও, এতটা গর্জিয়াস, এতটা ইউনিক না দেখলেই নয়। মানে আমি যাই বলছি ততটাই কম পড়ে যাচ্ছে, এতটাই সুন্দর। দেখে নেবেন আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস থাকছে। আঁচলে টার্সেল পেয়ে যাচ্ছে সুন্দর মতো করে, সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। এক মিনিট আপনাদেরকে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিব, এখানেই রয়েছে। এটা শাড়িটার ভাঁজ একটু অন্যরকমভাবে এসেছে, তার কারণে এরকমটা হচ্ছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এনা পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনি যেভাবে ইচ্ছে চাইলে মেক করে নিতে পারবেন। আর দেখেন ব্লাউজ পিসের কাজটা কতটা চওড়া করে করে দেওয়া, খুব সুন্দর মতো করে। এটা কিন্তু বেনারসি কাতান বলে। হ্যাঁ, এটা আপনি চাইলে যে কোনো পার্টিতে অকেশনে ইজি পরে নিতে পারবেন, খুবই গর্জিয়াস কিন্তু শাড়িটা। আপনি চাইলে এটা এঙ্গেজমেন্টের দিন পরতে পারেন, চাইলে এটা ফেরানোর দিনও পরতে পারেন, অ্যাজ you wish. এটা হচ্ছে কালারটা থাকছে নেভি ব্লু কালার। এছাড়া আপনি বিয়ের বাড়িতে, বিয়ের অনুষ্ঠানে পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, খুবই সুন্দর। আর এটা প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, 3500 টাকা। এখন দেখিয়ে দিব পার্পল কালার উপরে, দেখে নেবেন এটা খুবই সুন্দর। এটা পার্টটা দেখেন জাস্ট ওয়াও। এটা আমি আমার জন্য একটা রেখেছি, আমার কাজিনে বিয়েতে পরবো বলে। আর অনেকগুলোই আছে, একটা করে তো আর শাড়ি আনা হয় না, একসাথে অনেকগুলো করে আনা হয়। ক্যাটালগটা দেখে নেবেন, দেখা যাচ্ছে কিনা, উল্টো ধরলাম কিনা, এইবার দেখেন ঠিক মতো দেখা যাচ্ছে। খুবই সুন্দর, দেখেন কতটা গর্জিয়াস। যে মেয়েটা পরে আছে ওকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে তো সামনাসামনি, মানে আপনাদেরকে পরলে এর চেয়ে আরও বেশি সুন্দর লাগবে, এতটাই গর্জিয়াস শাড়িটা, দেখে নেবেন। এবার শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকবেন আমার। এটা হচ্ছে পাটা, দেখেন ডাবল লেয়ারে পাড়ে কাজটা করে দেওয়া রয়েছে, সুন্দর মতো করে জারি ওয়ার্ক করে দেওয়া, সাথে সুন্দর করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। ডাবল লেয়ারে কিন্তু পাড়ে কাজটা করে দেওয়া, মিনাকারি যে ফ্লাওয়ারটার মধ্যে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। মিনাকারি কাজটা মানে হচ্ছে কি আপুরা অনেকে মনে করেন যেটা কালার দিয়ে মিনাকারি করে দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি সেটা না, হচ্ছে কি এটা হচ্ছে বেস্ট একটা জারি দিয়ে জারি ওয়ার্ক করার সাথে মিনাকারি কাজটা করে দেওয়া। হ্যাঁ, মানে জারিটা দিয়ে ওরা মিনাকারি কাজটা করে দেয়। দেখে নেবেন আবার সুন্দর মতো করে দেখে দিচ্ছি, পুরো বডিতে সুন্দর মতো করে জারির সাথে মিনাকারি কাজটা করে দেওয়া রয়েছে। বড় বড় যে কাজটা রয়েছে ওটার সাথে যে পুরো শাড়িতে চারপাশে যে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে মানে ছোট ছোট কাজ করে দেওয়া রয়েছে। আঁচলটা দেখে নেবেন জাস্ট ওয়াও, আঁচলটা এতটা ইউনিক একটা খুবই সুন্দর আইকন একটা আঁচল, খুবই গর্জিয়াস। দেখেন সুন্দর মতো করে মিনাকারি কাজটা করে দেওয়া রয়েছে। আমি তো সামনাসামনি দেখতে পাচ্ছি, এই জন্য আমি বলতেছি। হ্যাঁ, আপনারা যখন সামনাসামনি নিজে হাতে পাবেন যখন, তখন বুঝতে পারবেন আসলেই শাড়িটা খুবই সুন্দর। ক্যামেরাতে যতটুকু বোঝা যাচ্ছে তার চেয়ে সামনাসামনি খুবই ভালো লাগবে, এতটাই গর্জিয়াস। এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা, কাপড়টা যথেষ্ট কাপড় দেওয়া রয়েছে, আপনি চাইলে যেভাবে ইচ্ছে মেক করে নিতে পারেন। আর এটা হচ্ছে পুরো দুই হাতে প্লাস পিঠে বসে যাবে এই কাজটা।
এনাফ পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনারা চাইলে যেভাবে ইচ্ছে সুন্দর মতো করে ব্লাউজটা মেক করে নিতে পারবেন। খুবই গর্জিয়াস লাগবে, খুবই সুন্দর। কিন্তু এখন তো অনেক ধরনের ব্লাউজ মেকিং করা যায়, বটনিক গলাতে করতে পারেন, আবার কুচি হাতাতেও করতে পারবেন, অ্যাজ you wish, অনেক ধরনেরই করা যায়। আমি পুরোটা শাড়িটা দেখিয়ে দিয়েছি, আঁচলটা দেখানো হয়ে গেছে, ব্লাউজ পিসটাও দেখানো হয়েছে। খুব সুন্দর এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। 2800 টাকা। যে আপনি এটা ভালো লাগছে, যে ভাইয়ার ভালো লাগছে নিতে চাইলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিন বক্স করে ফেলবেন, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, চাইলে আপনারা আমাকে ডিরেক্ট কল দিতে পারেন। প্রাইস থাকছে 2800 টাকা। খুবই সুন্দর। এক মিনিট আপনাদেরকে একটু আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ইউনিক আর কতটা যে সুন্দর। Wow, just wow. শাড়িটা যেই নেবেন সেই বলবেন যে আপু আসলেই শাড়িটা খুবই সুন্দর, খুবই এক্সিলেন্ট একটা ওয়াও শাড়ি, আপনাকে thanks, এই কথাটা বলতে আপনারা বাধ্য হবেন। বুঝছেন? আমার মন চাইছে আপনাদেরকে খুলে বারবার দেখিয়ে দিই, এতটাই সুন্দর গর্জেস। যাই হোক, অনেকক্ষণ নিয়ে সময় নিলাম ওটার জন্য। এবার নেভি ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন নেভি ব্লু কালারটাও কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর। অনেক আপুরা নেভি ব্লু কালারটা খুবই পছন্দ করে থাকেন। দেন আমার কাছে কিন্তু বেশিরভাগ navy blue colour, black colour এগুলো খুব বেশি পেয়ে যাবেন, কারণ আপুরা বেশি এই কালারগুলোই পছন্দ করে থাকেন। তারপর সি গ্রিন কালার দেখে নেবে এটা কতটা সুন্দর, ডাবল লেয়ারে পাড়ের কাজটা করে দেওয়ার সাথে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই গর্জেস, একদম পেটানো কাজ করে দেওয়া। পুরাটা শাড়িতে জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজটা নিখুঁতভাবে পেয়ে যাচ্ছেন, একদম ঘন ঘন আকারে পুরাটা শাড়িতেই কাজ করে দেওয়া রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর মতো করে দেখে নেবেন। এই যে কাজটার ফ্লাওয়ারটা রয়েছে এটার মধ্যে মিনাকারি কাজটা দেখে করে দেওয়া রয়েছে। আমি বারবার বলে দিচ্ছি যে মিনাকারি মানে হচ্ছে কালার না, এটা হচ্ছে জারি সুতা দিয়ে ওয়ার্ক করে দেওয়া, একটা বেস জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া খুব সুন্দর মতো করে। পুরাটা শাড়িতে কাজের জারির সাথে আপনি মিনাকারি কাজটাও পেয়ে যাচ্ছেন। যেহেতু নিচে পাটা চড়া বড় করে করে দেওয়া, এই জন্য উপরে পাটা মাঝারি আকারে থাকছে, ওরা মাঝারি আকারে করে দিয়েছে, একদম সাচ্চা জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া। কিন্তু পুরাটা শাড়িতেই কাজ পাচ্ছেন। দেখুন ফার্স্ট টু লাস্ট শাড়িতে কাজ রয়েছে, খুবই সুন্দর মতো করে যে কোনো পার্টিতে, বিয়ের অনুষ্ঠানে ইজি পরে যেতে পারবেন, এতটাই ইউনিক একটা শাড়ি। ব্লাউজ পিসটা দেখে নেবেন, এটাতেও জারির সাথে গোল্ডেন জারির সাথে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন, দুই হাতে প্লাস পিঠে বসে যাবে খুব সুন্দর মতো করে। আর এনাফ পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনারা চাইলে যেভাবে ইচ্ছে সুন্দর করে মেক করে নিতে পারবেন, বোটনেক গলাতেও করে নিতে পারবেন, কুচি গলাতেও করতে পারবেন। এছাড়া কত ধরনের স্টাইলে বেরিয়েছে, আপনারা যেটা আপনাদের মন চায় করে নিতে পারবেন। আঁচলটা দেখে দিচ্ছি, দেখে নেবেন জাস্ট ওয়াও। আঁচলটা, আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে, দেখে নেবেন পান পাতা স্টাইলে ফ্লাওয়ার দিয়ে মিনাকারি কাজটা শুরু হয়েছে, এখান থেকে আঁচলের কাজটা শুরু হয়েছে, দেন এই পর্যন্ত রয়েছে। হ্যাঁ, আঁচলের যে কালারটা মানে গোল্ডেন আকারে যে কালারটা কিন্তু পুরোপুরি গোল্ডেন না, আঁচলের কালারটা হচ্ছে সিলভার প্লাস গোল্ডেন দুটো মিক্স করে এই জারি কালারটা এনেছে। আঁচলের কালারটা খুব সুন্দর, একদম পেটানো কাজ করে দেওয়া। আঁচলের সাথে আপনারা টার্সেলটাও পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে, পুরাটা শাড়িতে সুন্দর কাজ রয়েছে। এই শাড়িটা যে আপনি ভালো লাগছে নিতে চাইলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিন বক্স করে ফেলতে হবে। শাড়িটার প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। আঁচলটা দেখেন জাস্ট ওয়াও, প্রাইস থাকছে 2800 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, এটা যার ভালো লাগছে অর্ডার করে ফেলবেন। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।